আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا هاديا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সর্বপ্রশংসা সেই আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি আমাকে হায়াতে এ পর্যন্ত দান করেছেন এবং তার দরবারে আমি ক্ষমা প্রার্থনা করি। আমার যে ইবাদত, নামাজ, সালাত সবই তাহার জন্য, কারণ তিনি দয়া করে মেহরবানি করে পৃথিবীতে থাকার সুযোগ করে দিয়েছেন। তা আমরা আঠারো আমরা প্রতিটা মানুষ চেষ্টা করব যে পবিত্র কোরআনকে মেনে, একমাত্র কোরআনই হচ্ছে সঠিক গ্রন্থ। যুগে যুগে যা এসেছে সবই দাম সংস্কার করা হয়েছে, বহুত নবী রাসূল এসেছে, সর্বশেষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এই কোরআন নিয়ে। এই কোরআনে যেভাবে বর্ণিত আছে, আমরা চেষ্টা করলে যদি আমল করি তাহলে ভালো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে দিতে পারেন। সবাইকে যেন এই মন মানসিকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, সবাই বলি আমিন। তো আজ হচ্ছে আপনার রবিউল মাস, আজকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, বারোই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। তো এই রবিউল মাসের অনেক গুরুত্বপূর্ণ আছে। এই মাসে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ইচ্ছাই এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে এসেছেন বিশ্বের রহমত হিসাবে। গোটা বিশ্বের রহমত হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তো সে যে কিতাব নিয়ে এসেছেন, এই কিতাবগুলো আসলে আমরা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটি কিতাব নিয়েছেন, সেটা হচ্ছে আল কোরআন। এটা তো আমরা দেখার সুযোগ অনেকে পেয়েও করি না, বা অনেকে ইচ্ছাকৃতভাবেও করি করি না কথাটা বলা যাবে না, কারণ হচ্ছে কর্মব্যস্তের জীবন আমাদের প্রত্যেকেরই থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে প্রত্যেকটা মানুষকে হেদায়েত দান করতে পারেন, আর আল্লাহ যদি না চান তাহলে সে কোনোদিনও হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। তো কোরআন শরীফের মোহাম্মদ নামের একটি সূরা আছে, সাতচল্লিশ নম্বর সূরা। সেই সূরার আপনার তেত্রিশ নম্বরে একটি আয়াত আছে। সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতি আতিউল্লাহি আতিউল রাসূলা ওয়ালা তাবতিউলা আমালাকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহর অনুগত করো এবং রাসূলের অনুগত করো, আর তোমরা তোমাদের আমলসমূহকে নষ্ট করো না। আসলে আমরা যে দিনে প্রতিটা দিন যে সময় পাই, এর থেকে পাঁচটা পাঁচ মিনিট দশ মিনিট আপনি একটু সময় যদি ব্যয় করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়, তাহলে অনেক কিছু শিখতে পারেন। মানুষের জীবনে কিন্তু সময় ফুরাতেই থাকে। সে মায়ের পেট থেকে পড়ার পরে যখন ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আসে, তখন থেকে যখন তার জ্ঞান মেমোরিতে ধরে রাখতে পারে, ব্রেনে ধরে রাখতে পারে, তখন থেকে সে যতদিন বাঁচে সে চাইলে কিন্তু কিছু না কিছু অর্জন করতে পারে। প্রতিদিনই তার একটা শিক্ষণীয় বিষয় থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সঠিকভাবে বুঝে সুঝে চলার তৌফিক দান করুন। আমরা এই যে আজকে যে লাইভে অনুষ্ঠিত যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, এটা বারোই রবিউল আউয়াল উপলক্ষে, নবীজির জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষে এই মাসে নবীজিকে জন্ম দিন হিসাবে সিলেক্ট করা হয়েছে। আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন যে এই মাসে তাকে জন্ম দিবেন এবং এই মাসে তাকে মৃত্যু দিবেন। তো এখানে অনেকগুলো কথা মতভেদ আছে, যেমন নয় তারিখে জন্ম হয়েছে, আবার বলা হয়েছে বারো তারিখে জন্ম হয়েছে। আসলে এটা একটা গণনার দিক, গণনার দিক বিশ্লেষণ করে এটা এই বিষয় নিয়ে আমাদের কথা বলাটা নাই ভালো। কারণ হচ্ছে যে জন্ম এবং মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিয়েছেন এবং তিনি পৃথিবীতে এসেছেন এবং এটা সুশৃঙ্খলা পরিবেশে গোটা মানব জাতিকে একটি পরিবেশে নিয়ে আসার জন্য তাকে দিয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কিছু। তা আমরা তার সেই বিষয়গুলো আমল করার চেষ্টা করব। এটাই হচ্ছে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।